Hello friends, good morning. আর এখন বাজে সকাল 7টার। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি বলে সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। তো ব্লগটা অনেক দিন পর করছি আমি। আর আজকে ছেলে স্কুল ছুটি আছে, সেই জন্য করছি। আর আজকে ঈদ আছে মনে হচ্ছে, সেই জন্য স্কুল ছুটি। তো সেই জন্য আমি আস্তে আস্তে কাজগুলো করছি, দেখতেই পাচ্ছ। আস্তে আস্তে সব কাজ হচ্ছে, মানে কোনো তাড়া নেই সেরকম যে খুব তাড়াতাড়ি করতে হবে। সব গুছালাম, মানে রাত্রে পড়তে বসেছিল আর আমি বেশি রাত হয়ে গেছিলো বলে গুছাইনি। তো সেই জন্য সকালে ঘুম থেকে উঠে সব গুছাচ্ছি, বিছানাটা চাদরটা তুলে তারপরে ঝেড়ে নিলাম, তারপরে আবার ঝাড়টা দিতে হবে। তো সবই কাজ আছে এখন, তো কোনো কাজই হয়নি। এবং জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে এবার শুরু করছি, সব গুছাচ্ছি, ঝাড়াঝুড়ি করছি, তারপরে ঝাড় দেবো পরে। সেই জন্য আগে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর আমার ছেলে ওইটা রুমে ঘুমাচ্ছে, এই রুমটাকে যেন ঝেড়ে নিলাম। আর এই রুমটাই বেশি নোংরা হয় আমার, কেন যে সকালবেলা মানে সারাদিন পড়াশোনা, বই খাতা পেন্সিল, মানে এইটা রুমে আমরা ঘুমাই না, কিন্তু ফাঁকা থাকে, কিন্তু পেন্সিল বুক এটা সেটা পড়ে থাকে। তো ঝাড় দিতে এসে দেখছি যে একটু আছে, ঝুল হয়ে গেছে বলে আমি ঝুলগুলোও ঝেড়ে নিচ্ছি। তো ঝুলগুলো হলে দেখা যায় আর বোঝা যায়, ভালো লাগে না দেখতে। আর ওই দরজা দেখতে পাচ্ছ, ওই টয়লেটের অ্যাটাচ টয়লেটের দেখছি দরজার ওগুলোতেও ঝুল হয়ে গেছে, সাইডে সাইডে ঝেড়ে নিলাম। আর একটা পায়ের তলায় আমি টুল নিয়েছি, কিন্তু না তো হাত যাবে না এত উপরে বলে টুল নিয়েছি একটা, আর ঝেড়ে নিচ্ছি, না তো হাত যাবে না, যেখানে সেখানে থেকে যায়। ছোটো একটা টুল আছে, তো ওগুলোকে করে ঝেড়ে নিলাম। আর এটা তোমাদের দেখাচ্ছি কলা, তিনটা ছড়া কলা আছে। এই দেখো দুটো পাকতে শুরু হয়ে গেছে। তো বাড়ি থেকে যখন এসেছিলাম তখন এগুলো নিয়ে এসেছিলাম, তো আছে 8-9 দিন হয়ে গেল, তবুও পাকেনি। আমি মার্বেলের ওপরে রেখে দিয়েছি, মার্বেল তো ঠান্ডা, আর দুটো পচে গেছে দেখছি, কালো হয়ে গেছে, ওই দুটো ফেলে দিলাম, আবার রেখে দিলাম, একটা কাপড়ের ওপর রাখলাম। এবার দেখবো, দেখি দু একদিনের মধ্যেই পেকে যাবে, পাকতে শুরু হয়েছে মানে দু একদিনে পেকে শেষ হয়ে যাবে। তো কথা বলতে বলতে ওইটা রুম ঝাড় দেওয়া হয়ে গেল। আর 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 একটা রুম, ওটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। আর ছেলে ঘুমাচ্ছে বলে আমি ওটা ভিডিও করিনি, একটু অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো ডাইনিংটাও ভালো করে, ডাইনিংয়ের তলায় বসে বসে একটু ঝাড় দিয়ে দিলাম। আর ঝাড় দিয়ে দেখতেই পাচ্ছ কত নোংরা বেরোলো। ওই রুমটা থেকে বেশি মানে পেন্সিল দিয়ে শার্প করে করে আর রাত্রে আমার ছেলে এগুলো ফেলে রেখে দেয়। আর ওই প্লাস এই কাগজগুলো হয়তো ছিঁড়ে রেখে দেবে, মানে সেই জন্য ওই বিছানাটা সকালবেলা রাত করে একবার করে ঝাড়তে হয়, দুবার করে। তো সেই জন্য ওই রুমটা থেকে বেশি নোংরা বেরোয়। তো দেখতেই পেলে কত নোংরা বেরোলো, ওগুলো সব নোংরা ওই পেন্সিলকে শার্প করে রেখেছে, ছিঁড়ে ফেলেছে। আর কাগজ টাগজ এটা সেটা ফেলে দেয়, ওগুলোই নোংরা। ধুলো বালি তো খুব কম, তো মানে একটু একটু ধুলো থাকে, কিন্তু ওই এটা সেটাই পড়ে থাকে বেশি। তো কথা বলতে বলতে ঝাড় দেওয়া হয়ে গেল। এবার ঝাড় দিয়ে সকালের কাজ শুরু করব। আর সকালে সকালে ঘুম থেকে উঠলে তো আর কাজের ঠিকানা থাকে না যে কোনটা করবো আর কোনটা ছাড়বো। তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সব কাজই করতে হয়। তো আর বেলা করে যদি ঘুম থেকে উঠি তাহলে তো আরও কাজের বারো হয়ে যাবে একবারে। কাজ কখন হবে বোঝাই যাবে না, এত টাইম তাড়াতাড়ি পালায় যে বলার কথা নেই। ভাবি যে একটু একদিন ঘুমাবো, স্কুল ছুটি আছে বলে, কিন্তু দেখি যে ওই ঘুমাতে গিয়ে সব কাজ পিছিয়ে যায়। সেই জন্য আমি ওই ৭টার আগে আগে ঘুম থেকে উঠে যাই। আগে তো ৫টার সময় উঠতে হতো যখন ছেলে সকালবেলা স্কুল যেত, এখন তো দুপুরবেলা যায়, সেই জন্য একটু দেরিতে ঘুম থেকে।
আর কথা বলতে বলতে ঝাড় দেওয়া শেষ, ঘরটাকে মুছে নেব। তো মানে সব গুছানো না থাকলে আবার ঘর।
মুছতে ভালো লাগে না, ঘর মোছার সময় এটা ওটা গোছাতে ভালো লাগে না, সেই জন্য আমি ঝাড় দেওয়ার সময় সবকে গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে ঝাড় ঘরটা মুছি। মোছার সময় অত ঝামেলা হয় না। আর এই টেবিলের তলায় মুছতে বেশি টাইম লাগে, এমনি ফাঁকা জায়গা তাড়াতাড়ি মোছা হয়ে যায়, কিন্তু ওই ফার্নিচারের ভেতরে এই মপটাকে ঢুকে ঢুকে মুছতে হয়, তো সেই জন্য মপে খুব কম মুছি আমি, কিন্তু হাতেই মুছি, মানে যেদিন যেমন ইচ্ছে হয় সেরকমই মুছি। তো আজকে মপটাতে মুছে নিলাম। দেখছি যে বেলা হয়ে গেছে, ছেলেকে একটু পড়াতে হবে, না তো আবার সারাদিন তো আর পড়বেই না, তারপর রান্না বান্না এটা সেটা করবো, আমিও টাইম পাবো না। আর ওকে আমি যদি না বসি তাহলে ও আর পড়তেও বসবে না, তো সেই জন্য মপেই মুছে নিলাম। তো এই দেখো ছেলেও ঘুম থেকে উঠে গেছে, আর ও কিন্তু সোফাতে বসেছিল, ফোনটা নিতে গেছিলো যে ফোনটা আমি নেবো। ঘুম থেকে উঠেছে, শুধু ঘুম থেকে উঠে আর আমি ঘর মুছে আমি ওকে বলে দিয়েছি যে সোফা থেকে কিন্তু পা নিচে নামাবে না, আর ঘর মুছেছি আমি। ও ভয়েতে আর পা নিচে নামাচ্ছে না, ও সোফাতেই চুপচাপ বসে আছে।
আমাকে শুধু বলছে মা একটু ফোনটা নেবো, আমি বলছি না। তো সেই জন্য একবার নিচে নেমেছিল, দেখলে ওর পা যে নিতে নেমেছিল ফোনটা, কিন্তু আমি না বলেছি বলে আবার উপরে উঠে গেছে, উপরে পা তুলে বসে আছে। আমাকে আর বলছে না একবার বলার পর যে ফোন নেব। তারপরে আমি টয়লেটে ঢুকেছি, তারপর বলছে মা ফোনটা নেব, আমি বলছি ঠিক আছে নিয়ে নাও। এই দেখো তারপরে নিয়ে নিয়েছে। আর এইখানে ঘর মুছে আমি চলে এসেছি, ও একটু খিচুড়ি বসিয়ে দেবো ওর জন্য আর ছেলের জন্য। ও সবজি তো অত খেতে চায় না, সেই জন্য ভাবছি কি আমি রোজই ওকে খিচুড়ি খাওয়াই সকালবেলা, খিচুড়ি, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ। আর ওকে এক মুঠ চাল নিয়েছি আর একটু ডাল মুসুর ডাল নিলাম। আর এটিতেই মানে সবজি বেশি হয়ে যায়, আর চালটা একটু দিই, আর সবজি বেশি হয়ে যায় বলে ওর পেটটা ভরে যায়। তো চাল ধুয়ে, সবজি ধুয়ে, ডাল ধুয়ে দিয়ে দিলাম। আর ওটা বসিয়ে দিয়েছি, ওটা খিচুড়িটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি একটা ডিম নিয়ে নিলাম, ডিমটাও সিদ্ধ বসিয়ে দেবো, তো দুটোই হবে দুদিকে। আর এদিকে আমি ওকে পড়াবো একটু। তো ডিমে একটু জলে একটু লবণ দিয়ে দিয়েছি। এই বাটিটাতে আমরা কিছু করি না, তো ডিমটা সেদ্ধ করি এগুলো। তো ওকে দেখো পড়াচ্ছি একটু, মানে না বসলে আবার বসবেই না, আমাকে বসতে হবে।
পারফরমেন্স হয়েছে। তারপরে লিখো
তারপর ওকে আমি স্পেলিং লেখাচ্ছি, আমি
অডিয়েন্স, অডিয়েন্স লেখো।
আর আমি যতক্ষণ পড়াবো ততক্ষণই পড়বে।
বলছি মুখে মুখে আর ও লিখছে। দেখো অনেকগুলো লেখা হয়ে গেছে, সুন্দর সুন্দর
লেখাগুলো।
লিখো অডিয়েন্স।
লিখছে। আর যখন তখন আবার খারাপ করে লেখে, মানে বেশি ভাবে যে তাড়াতাড়ি লিখবো তখন একটু খারাপ হয়ে যায়। আর আমি আবার বসে বসে দেখছি, সোনা ঠিক করে লেখো, আস্তে লেখো, তাড়াতাড়ি লিখতে গিয়ে একটু খারাপ করে দেয় লেখা। আস্তে আস্তে লিখলে খুব সুন্দর লেখে। তো একটু পড়িয়ে নিচ্ছি ওকে, পড়িয়ে নিয়ে নেওয়ার পর আবার অন্য কাজ আছে সেগুলো করতে হবে। তো কয়েকটা থালা বাসনও ছিল, ওকে পড়াচ্ছি আর এগুলো করছি। আগে পড়ালাম, তারপরে এই কাজগুলো করছি। না তো ওকে যদি আমি ছেড়ে দিই তাহলে আর ও পড়বে না। তো কয়েকটা থালা বাসন ছিল, তো ওকে পড়ানো, আমি চলে এসেছি, উঠে গেছি, মানে ও উঠে গেছে, মানে 1-1.5 ঘন্টা বসেছিলাম, তারপরে এসেছি এই কাজগুলো করতে। আর অনেক বেলাও হয়ে গেছে, মানে ওকে পড়তে বসেছিলাম বলে বেলা হয়ে গেছে। তো কয়েকটা কাজ আছে সেগুলোকে করে নিই, মানে থালা বাসন আছে সেগুলোকে মেজে নেবো, মেজে নিয়ে তারপরে আরও খিচুড়িটা ওকে খাওয়াইনি। তো খিচুড়িটা একবার খুলে দেখলাম যে একটু লাগবে, তা আর একবার বসিয়েছি। তারপরে ওকে থালাটি ধুয়ে নিচ্ছি, ভাবলাম এই ফাঁকে ফাঁকে একটু থালাটা ধুয়ে নিই।
তারপরে ওকে খাওয়াবো। ওকে খাওয়াতে আমার 1 ঘন্টা টাইম লাগবে, মানে সারাদিন আর কাজের আর শেষ নেই। একটা আমি কাজের এই কাজ করতে করতে ভাবি যে এটা করে নিই খাচ্ছি, ওটা করে নিই খাচ্ছি, করতে করতে আমার 11টা 11:30 হয়ে যাবে রোজ খেতে ব্রেকফাস্ট। ওটা ব্রেকফাস্ট কিন্তু লাঞ্চ না। ব্রেকফাস্ট করতে করতে 11টা 11:30 বাজবে। এবার কিন্তু আমি খিচুড়ি ওখানে মানে গ্যাসটা অফ করে দিয়েছি, গ্যাসটা বেরোচ্ছে। আর এদিকে আমি চলে এসেছি, ভাবছি যে বিছানাটা গুটিয়ে নিই। এইগুলো কাজ ফেলে দিয়ে আমি কিন্তু ওকে পড়াচ্ছিলাম, কিন্তু যে ও পড়বে না বলে একাই, যে এগুলো থাক আমি আগে পড়িয়ে নিই তারপরে কাজ করব। তো সব কাজ ফেলে দিয়ে পড়াতে বসেছিলাম, ছেলের পেছনে এত টাইম দিতে লাগে, মানে সব কাজ ফেলে দিয়ে। তারপরে আমি কিন্তু এই স্নান করেছিলাম 2টো 2:30টার সময়। আর আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি সকালে কি কি কাজ থাকে আমার, সেগুলোই শেয়ার করলাম। তো সকালবেলা দেখতেই পাচ্ছ কত কাজ থাকে সকালে, মানে সারাটা দিনই থাকে, কিন্তু সকালবেলাটা বেশি মনে হয় আমার কাজ থাকে। তো বিছানা সব ঝেড়ে নিলাম, আর এই চাদরটাও তুলে ঝেড়ে নিলাম একবার, না তো আবার আমি রোজ রোজ দুটোই বিছানার চাদর তুলে একটু করে ঝেড়ে নিই, তাহলে কিছু পড়ে থাকলে হয়তো পড়ে যায় নিচে, তো সেই জন্য ঝেড়ে নিলাম। বালিশগুলোকেও তুলে রেখেছি। আর বিছানা পরিষ্কার থাকলে মনে হয় সব কিছু পরিষ্কার আছে, ভালো লাগে। তো সেই জন্য বিছানাটা ঝেড়ে নিলাম, ঝেড়ে নিয়ে বিছানার চাদরটা ঝেড়ে নিয়ে তারপরে পেতে দিলাম চাদরটা। আর এখন ঘরটা একটু হয়েছে, লাইট ঢুকছে ঘরে, এতক্ষণ অন্ধকার হয়েছিল জানালাগুলো লাগানো ছিল বলে। তো কাজের আর শেষ হয় না সকালবেলা, মানে কাজ করতে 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 হাঁপিয়ে যায়, তো কাজ আর শেষ হয় না সকালবেলা। ঘর মোছা, রান্না করা, খাওয়া, ছেলেকে খাওয়ানো, তারপরে সবই কাজ সকালবেলায় থাকে, বেশিরভাগ কাজ সকালে। তো এই টেডিগুলোকে আমার ছেলে রাত্রে নিয়ে ঘুমায়, পাশে নিয়ে ঘুমাবে এদের সবটিকে। তো সেই জন্য আমি এদের রেখে দিলাম বিছানায়, সারাদিন বিছানায় থাকে, যখন ঘুমাতে যাবে গলা জড়িয়ে ধরে ওদের পাশে ঘুমাবে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার সব মানে এই রুমটাও পরিষ্কার হলো এতক্ষণে। ওটা তো সকালে করেছিলাম, আবার নোংরা হয়ে গেছে, কিন্তু ছেলে উঠে একটু পড়তে বসেছে, ও কিন্তু এটা ওটা ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিয়েছে। এটাকে পরিষ্কার করলাম। এই রুমটা অত নোংরা হয় না, ওটা বেশি নোংরা হয়। আর এদিকে আমি খিচুড়িটা নামিয়ে দিয়েছি, আর দেখতে পাচ্ছ একটু কিছু ভেঙে দিলাম সব সবজিগুলো। আর খুবই গরম আছে কিন্তু।
আর দেখো চাল একটু সামান্য একটু দিয়েছি চাল, কিন্তু মানে সবজি বেশি দিয়েছিলাম। আমি সবজিটা বেশি দিই কেন যে ও সবজি অত খায় না ভাতের সঙ্গে, সেই জন্য সবজিটাই বেশি দিই। চাল ডাল একটু খুব একটু সামান্য দিই, এক মুঠো দিই না, এক মুঠোর থেকেও কম দিই। আর সব রকম সবজি কেটে দিয়ে দেবো। ডিম সেদ্ধ দিলাম আর ওই ঘি দিলাম। তো ঘিটা আমার ছেলের খুব পছন্দের খাবার, তো সব কিছুতেই ঘি দিলে ও ঠিক ভালোভাবে খায়। তো ঘি দিয়ে দিলাম, একটু সেন্ট করবে, ও খেয়ে নেবে। তো এবার খিচুড়িটা খাওয়াতে বসবো, ও কিন্তু রাত্রের খেলা মানে রিভিউগুলো দেখছে, রাত্রে হয়ে গেছে আবার দেখাচ্ছে, ওগুলোকে দেখছে, খেলা দেখছে। ওই যে দেখো, ওকে যদি আমি ওর সামনে যদি থালাটা দিয়ে দিই ও কিন্তু খাবে না। ওকে আমাকে বসে বসে 1 ঘন্টা ধরে টাইম দিয়ে খাওয়াতে হবে, ও কিন্তু খাবে না। তো সেই জন্যই ওই কাজগুলো যেগুলো ছিল সেগুলোকে গুছিয়ে নিয়ে তারপরে এসছি এই ওকে খাওয়াতে বসতে। আমি জানি 30-40 মিনিট টাইম লাগবে ওকে খাওয়াতে। ও গরম আছে বলে ফু দিয়ে দিয়ে ওকে খাওয়াচ্ছি। ওকে বারবার দিচ্ছি, মা গরম, মা খুব গরম, কেমন করছে। আমি বারবার ফু একটু করে তুলছি ওপরেরগুলো, ওপরেরগুলো ঠান্ডা হয়ে যাবে। তো ওকে দেখো কেমন করছে, গরম গরম করছে। তো এরকম করেই আস্তে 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 খাওয়াবো। তো খাইয়ে দাইয়ে তারপরে যা কাজ করার আছে সেগুলো করবো। তো সকালের কাজ কিন্তু আমার এটুকু মানে সারা বছর থাকেই। তো আজকে আবার ব্রেকফাস্টটা আমি বানাইনি, মানে ওর পাপা তো গেছে ডিউটি বলে আমি বানাইনি, তা আমি কিছু একটা খেয়ে নেব। আর ওর ছেলেকে তো ছেলের পেট ভরে খাইয়ে দেবো, আর তারপরে আমার খাওয়ার কোনো চিন্তা নেই। ওরা বাবা ছেলের পেট ভরলেই হলো, আমি যে কোনো জিনিস খেয়ে নেব। তো সেই জন্য ওর পাপা নেই, আর ছেলের খাওয়া তো ছেলেকে পেট ভরে খাইয়ে দিয়েছি, ওর যেন পেট ভরে যায় সেরকমই খাবার করেছি। তো সকালবেলা ওকে এটা খাওয়াই না, তো আমার ছেলে আবার রুটি খাবে না, ছাতু খাবে না, অনেক কিছু খাবে না, মুড়ি খাবে না। ও সকালবেলা একটু ছোলা খাইয়ে দিয়েছি আমি, ছোলা আর মুড়ি আর আমন্ড, এগুলো সকালবেলা ঘুম থেকে উঠে ওকে খাইয়ে দিয়েছি, ওটা আর তোমাদের দেখাতে পারিনি। তো এগুলো খাইয়ে দিয়েছি। আর তারপরে এখন অনেকটি বেলা হয়ে গেছে, 10:30 বেজে গেছে মনে হচ্ছে, তখন খিচুড়িটা খাওয়াচ্ছি। যে খিচুড়িটা হতে টাইম লাগবে বলে একটু মুড়ি, ছোলা ভেজানো আর আমন্ড এগুলো সকালবেলা খাইয়ে দিই।
দেখতেই পাচ্ছ ওর চোখ কিন্তু নিচে নেই, ওর চোখ ওই টিভির দিকে। খেলা হচ্ছে, এটা কি হাত নাচাচ্ছে, কে জিতছে, কে হারছে, কে ছক্কা মারছে, এগুলোতেই নজর ওর। তো এরকম ও খেলা দেখবে আর আমি ওর খেলা দেখতে দেখতে খাইয়ে দেবো। তো ওকে বলছি সোনা তাড়াতাড়ি খা। আর আমি কিন্তু ওর ভাতের এই হাঁড়িটা গ্যাসের উপরে রেখে দিয়েছি, চালটা ভিজিয়ে রেখে দিয়েছি যে বেলা তো হয়ে গেছে, রান্না বান্নাও করতে হবে, তো সেগুলো দিকেও একটু নজর রাখতে হবে। তো সেই জন্য তাড়াহুড়ো করছি, তাড়াতাড়ি খেতে বলছি, ও কিন্তু আর তাড়াতাড়ি খাচ্ছে না, ও নিজের তালে চলছে। তো ওকে বলছি সোনা টাটা করে দাও, তো টাটা করছে। আর এইগুলো কি বানিয়েছে দেখতেই পাচ্ছ।